চলুন, আপনি কতক্ষণ থাকবেন, চলুন একটু সামনে এবারে এগাই। ইসলাম কাকে বলে আর মুসলিম কাকে বলে এবং তার আবিধানিকটা বিষয়টা কি। চলুন, যে ব্যক্তি সলাত আদায় করলো আল্লাহ রাব্বুল আলামিন তার লাকাবে মমিন লিখে দিলেন। যে ব্যক্তি সলাত আদায় করলেন না তিনি মমিনের ঘরে জন্ম হওয়ার পরও সে কাফের হওয়ার সম্ভাবনা আছে না নেই? নূহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, তিনার ছেলে কেনান কাফের ছিল না? তিনার ছেলে তো দূরের কথা, নিজের স্ত্রী তো জায়গা পায়নি, নিজের স্ত্রী তো কাফেরা হয়ে গেছে। কয়েকজন নবীর স্ত্রী সরাসরি জাহান্নামে যাবে। পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট একটা মানুষ, তার স্ত্রী জান্নাতে যাবে। কয়েকজন নবীর কথা হলে হয়তো সেই স্ত্রীদের কথা আমরা জানি না, কিন্তু অকৃতজ্ঞ একেবারে নোংরা চরিত্রের একটা মানুষ, তার স্ত্রী জান্নাত যাবে বলতে কিন্তু আমরা সবাই বুঝে গেছি সেই স্ত্রীটা কে হতে পারে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম শুধু জান্নাত যাবেনই না, জান্নাত পাওয়ার আশায় আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসায় ফেরাউনের ডবল অত্যাচার সহ্য করায় শেষের দিকে আর হলো না, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, মালিক আমি তো তোমার ওপর ঈমান নিয়ে এসেছি, তোমার জান্নাতের ওপর ঈমান নিয়ে এসেছি, মৃত্যুর ওপর এনেছি, আখিরাতের সার্বিকভাবে তুমি আমার রব, এই বিশ্বাস করেছি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই যে রব তুমি মানুষের রব, রবের প্রতি ঈমান নিয়ে এসেছি। তবে ফেরাউন দুনিয়াতে রবের দাবিদার, আমি তাকে কিন্তু অ্যাভয়েড করেছি, তাকে আমি প্রত্যাখ্যান করেছি, আর তোমাকে স্বীকৃতি দিতে রব বলে আমার এই অত্যাচার চলছে। কেমন দেখো, হাতের ওপর পেরেক, পায়ের ওপর পেরেক, তার উপর আমার অত্যাচারের ওপর অত্যাচার। তবে এতটুকুকে আমি শান্তি পাই না যে দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে কি তোমার কাছে এই সুবিধাটুকু নেই যে তুমি কি আমাকে জান্নাতটা দেখাতে পারো না? তোমার জান্নাতটাকে আমি দেখতে পারি না? দেখো আমার স্বামী পৃথিবীতে সে রবের দাবিদার, হয়তো বা অনেক লোক তাকে রবের দাবিদার হিসেবে মেনে নিয়েছে, সে আমার স্বামী হওয়া সত্ত্বেও আমি কিন্তু তাকে প্রত্যাখ্যান করেছি, আমার রব হিসাবে তোমাকে আমি কিন্তু মেনে নিয়েছি। সুবহানা রাব্বি আলালা, সুবহানা রাব্বি আলালা, আমরাও কিন্তু এই রবের কথা বলি। সুবহানা রাব্বি আলাজিম, সুবহানা রাব্বি আলাজিম, আমরা কিন্তু ওই রবের কথা বলি। সুবহানা সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ওই রবের কথা বলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবার বড় যিনি মহান সেই রবের কথা বলি। এত কিছু রবের কথা বলায় ফেরাউনের স্ত্রী তিনার আবেদন হচ্ছে, আমার এই স্বামীকে আমি প্রত্যাখ্যান করে তোমার উপর আত্মসমর্পণ করে আমি তোমার কাছে শিরোধার্য, আমার এই মস্তিষ্ক তুমি ছাড়া আর কারোর কাছে মাথা নত করি না।
অতএব আমাকে একটু জান্নাতটা, যে জান্নাতের আশায় এত ইমান নিয়ে এসেছি, জান্নাতটা একটু দেখতে দেওয়ার সুযোগ কি আমার কপালে আসবে না? আমার কিসমতে কি আসবে না? এইটুকু কি আমার অধিকার নেই? আমার রবের ওপর ইমান নিয়ে এসেছি, এইটুকু কি আমি পাবো না? আমার এই প্রাপ্যটুকু আসবে না? আর্তনাদের সঙ্গে বুক ফাটা কান্না। আল্লাহ রাব্বুল আলামিন এই আসিয়ার আর্তনাদটাকে খুব পছন্দ করে এতা ফাত্তারনা মিন ফাউকিহিন্না, ফেরেশতাদেরকে বললো, বাবু আসমানের দরজাটাকে খুলে দাও, আসমানের দরজা খুলে দাও। যে জান্নাতে আসার জন্যে এত পাশবিক অত্যাচার সহ্য করছে, জান্নাতের দরজাটা খুলে একবার দেখিয়ে দাও যে এইটাই তার জন্য বরাদ্দ করা হয়েছে। বলা যাবে একবার সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রী হয়ে সে জান্নাত যাওয়ায় সরাসরি জীবিত থাকতে জান্নাতের দরজায় জান্নাতের আম জাম কলা লেচু সব দেখতে পাচ্ছে, যে মরতে দেরি জান্নাতে যেতে দেরি না। অথচ পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষের স্ত্রী, এখানে কিসের বলে জান্নাত যাবে বলুন তো? ইমান, ইমানের বলিয়ান। তাহলে ফেরাউনের স্ত্রী হওয়াটা অপরাধ নয়, মূল্যবান সম্পদ হচ্ছে তার ইবাদত, আল্লাহর প্রতি ইমান নিয়ে আসা। চলুন এবার আপনার জায়গায় আমি, আমার জায়গায় আপনি। এখন ফেরাউন বড় অত্যাচারী ছিল। কত অত্যাচারী! আমাদের এলাকার কিছু কিছু আপার লেভেলের লোক যদি খুব অত্যাচারী হয়, তার পিছনেও বলা যায় না, সামনেও বলা যায় না। বলা যায়? খুব যদি মস্তান টাইপের হয় আর টাকা পয়সাওয়ালা হয় আর গুন্ডা প্রকৃতির হয়, যাকে তাকে ঢাটা ঢাটা করে গুলি করে মেরে দেয়, তাহলে পরে তার সামনেও কথা বলা যায় না, পিছনেও বলা যায় না। এ বড় অত্যাচারী লোক। তো ফেরাউন শিশুদেরকে হত্যা করে রক্ত লাল করে রক্ত বন্যা বয়েছে। শিশুদেরকেই যে এরকম অত্যাচার চালিয়েছে, নিষ্পাপ শিশুদেরকে জবাই করেছে, তাহলে আর বড়রা তো এমনি ভয়ে ভূমিকম্প লেগে থাকবে। কে ফেরাউনের বিরুদ্ধে বলে? বলা যায়? সামান্য আমাদের ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলা এখন খুব বিষয় রয়েছে। এই কারণে রয়েছে যে ফেরাউনের কৃষ্টি কালচার কিছুটা হলে আমাদের প্রধানমন্ত্রী আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী। গুজরাটের ছোট ছোট কিশোর বাচ্চা শিশুদেরকে হত্যা করেছে একইভাবে, সেই ভয়ে গোটা দেশকে কম্পবান বানিয়ে রেখেছে। এই মন্ত্রীর বিরুদ্ধে বলাও যায় না, ওর ব্যাপারে মুখ খোলাও যায় না। অথচ সমস্ত অত্যাচার স্বচক্ষে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে দেখে নীরবতা পালন করতে হচ্ছে। কিছুদিন আগে মুসলিমরা সলাত আদায় করছিল, আর তারই পুলিশ, এখন পুলিশ না গুন্ডা আল্লাহ ভালো জানে, তারা ফুটবলের মতন হাই মেরেছে নামাজরত অবস্থায়। এটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে, দেখেছেন আপনারা সবাই দেখেছেন, কিন্তু মুখ খোলার উপায় নেই। যদি মুখ খুলি, আমি এই বক্তব্যটা দিচ্ছি, আমার এই বক্তব্যটাই কি হয় না হয় পিছনে আমার লেগে যাবে। কিছুদিন আগে একটা বক্তব্য রেখেছিলাম, সে বক্তব্য তো আমার দিক দিয়ে আমি বাস্তবতায় আমি সঠিক কথা বলেছিলাম, কিন্তু বক্তব্যটাকে ডিলিট করতে আমাকে বাধ্য করা হয়েছে। তা না তো বলা হচ্ছে 14 শিখের ভাত খেতে হবে, আমি ফিল্ডে থাকতে পারবো না। তাহলে কী অবস্থায় আমরা বসবাস করি? চলুন, আমি বিষয়গুলো এইদিকে খিচিমিচি করে লাভ নেই, যেহেতু ফেরাউনের মোকাবেলা করার মতন সেই সময় কোনো পরিবেশ ছিল না, বর্তমান যুগে আমাদেরও এদের মোকাবেলা করার কোনো পরিবেশ নেই। কোর্ট কাচারি থানা একদম আপার লেভেল টোটালটাই নিয়ন্ত্রণ করছে। ফলে আপনার আর আমার মুখের কথার কি মূল্য আছে? এখান থেকে সুস্থভাবে বাড়ি যাবেন, ডাকবাংলায় পুলিশে ধরে গ্রেপ্তার করলো, একটি লোকও সামনে আসতে পারবে না। এরকম ফেরাউন চলুন, এরকম নিকৃষ্ট লোক, সে তার কাজ হচ্ছে এলাকার সুন্দরী মহিলা হলেই কিন্তু তাকে ফেরাউনের হাওলা করতে হবে, আপনাকে গিয়ে দিয়ে আসতে হবে, না তো আপনার খবর আছে। এই তো নোংরা, নোংরা তো মানুষ, এ মানে সামান্য কিছু তো হয় না। অতএব আসিয়া আলাইসাল্লাম তিনি অতিবাই সুন্দরী মহিলা থাকায়, দেখতে ছিমছাম খুব সুন্দরী ছিল, এই থাকায় ফেরাউনের দলবলকে বলা হলো, খবর দিলে আর কে কি, সে বাসের চাইতে কঞ্চি দৌড়ো হয় না। আমাদের মুখ্যমন্ত্রী আর যাই হোক, চান্ডা পান্ডাদের অত্যাচারে দেশে বাস করতে পারছি না। এই যে চান্ডা পান্ডা যারা একটু মেম্বার শুধু সিটটা পেয়েছে, তো তার ফুটেনি দেখে আর দেশে মনে হচ্ছে বাস করা যায় না, ওই প্রধানমন্ত্রী হয়ে গেছে। ফলে বাসের চাইতে কঞ্চি দৌড়ো। ফেরাউন বলেছে আর কি মানুষ আছে, দলবল ধরে নিয়ে চলে আসছে। আসিয়াকে সরাসরি নিয়ে এসে এখন কি অবস্থায়, বাংলাদেশে একজন কুখ্যাত লোক, সে সিনেমার ভিলেনগিরি করে। কারণ আমরা আলোচক, সর্বরকমের আলোচনা আমাদেরকে সামনে নিয়ে এসে মানুষের কিসে কল্যাণ হবে, মানুষ কিসে বুঝবে, মানুষ কী করে দিন পাবে, দিশা পাবে, যার জন্য আমাদেরকে সর্ব ট্রাফিকের উপর বক্তব্য রাখতে হয়। বাংলাদেশে একটা কুখ্যাত ভিলেন, তার নাম হচ্ছে ডিপজল। আমাদের ভারতবর্ষে যেমন অমরেশ পুরী, এরা ভালো লোক, এমনি বাস্তবেই ভালো লোক, কিন্তু তাদের ভিলেনগিরি করে সিনেমাটাকে এমন উত্তপ্ত করে তোলে যে ওর চাইতে খারাপ মানুষ আর পৃথিবীতে নেই। ডিপজল তার চান্ডা পান্ডাকে ধরে নিয়ে চলে আসে, যে সুন্দরী মেয়ে এলাকার ধরে নিয়ে চলে আসে। ডিপজল বসে থাকে গদিতে, আর তার চান্ডা পান্ডারা ধরে নিয়ে চলে আসে। আসার পরে ডিপজলের একটা বক্তব্য আমি শুনছিলাম, বলছে আমি শরীয়ত মেনে আমি বিবাহ করব, অশরীয়ত মেনে বিবাহ করব না, যেটা হারাম কাজ আমি করব না। একটা ইমাম সাহেবকে জোর প্রকার তুলে নিয়ে এসেছে, ক্ষমতা যা তার। এখনই যদি প্রধান আমাকে বলে, আমি অনেক জায়গায় এরকম বক্তব্য রাখছিলাম, রাখতে রাখতে এমএলএ এমপি চলে আসলে পরে আমাকে কোরআন হাদিসের বক্তব্য ছেড়ে দিয়ে মাইকটা তাদের সামনে ধরে দিতে হয়, কারণ ওরা মাননীয় সম্মানিত অতিথিবৃন্দু, তারা প্রধান অতিথি হিসাবে এসছে। কোরআন হাদিস থাক রসাতলে, তেনাদেরকে আগে দিয়ে দিতে হয়। মাইকটা ছেড়ে তাদেরকে বলতে দেন, আপনি বলেন আপনার মূল্যবান সময় খরচ করে এসছেন, আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আপনারা এমপি হয়েছেন, অতএব সভা পরিচালনায় আপনাদেরকে এখন ছেড়ে দিতে বাধ্য। আমরা আলেম হওয়ার পরে চুপচাপ বসে থাকি আর ওনাদের বক্তব্য আমাদেরকে শুনতে হয়, কোরআন হাদিসের কোনো মূল্য নেই। আরে ডিপজল জোর প্রকার একটা মৌলবীকে উঠিয়ে নিয়ে চলে এলো, মৌলবী সাহেব শরীয়ত মেনে বিয়ে করব, বিয়ে পড়ান। মৌলবী সাহেব বিয়ে পড়াতে আলহামদুলিল্লাহ নাহমাদু নাস্তাইন খুতবাটা দেওয়ার পরে অমকের মেয়ে অমক, এই কয় টাকা দেলমোহরের পরিবর্তে আপনার বিয়ে দেওয়া হচ্ছে, আপনি কবুল? ডিপজল বলছে হ্যাঁ কবুল কবুল কবুল, হ্যাঁ মৌলবী সাহেব চল যান, কবুল হয়ে গেছে। আমরা একবার কবুল না 10 বার কবুল, মানে কবুল মানে কবুল হয়ে গেছে, যান আমি শরীয়ত মেনে বিয়ে করলাম, এটা আমার স্ত্রী, এই নাম বিয়ে। এটা ফেরাউন ঠিক এই কাজটা করতো, যত সুন্দরী মেয়ে ছিল তাদেরকে জোরপূর্বক নিয়ে আসতো, আর নিয়ে আসার পরে তাকে ব্যবহার করতো, একেবারে ওপেন ব্যবহার করতো। অনুরূপভাবে আসিয়াকেও ওইভাবে উঠিয়ে নিয়ে আসা হচ্ছে। আসিয়া আল্লাহর কাছে দোয়া করলো, মালিক আমি দুর্বল, আমি দুর্বল, আমার এই জৈবনের, আমার জৈবনের রক্ষণাবেক্ষণকারী তুমি, আর তোমার ওপর ইমান নিয়ে আসায় আমার উপর পাশবিক অত্যাচার হবে, এটাই ঠিক। আর তারপরে ফেরাউন জোরপূর্বক আমাকে যেহেতু শরীয়ত মেনে বিয়ে করেছি বলে যেহেতু ওপেনভাবে আমাকে বিয়ে করেছে, সে তো আমার ওপর চড়া করবেই, সে তো আমাকে ব্যবহার করবে। তা মালিক তুমি কমসে কম তোমার কাছে এতটুকু দোয়া, আমার এই ইজ্জতের মালিক তুমি একটু হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনেও হেফাজত করেছিলেন। ফেরাউন আসিয়া আলাইহিস সালামের সঙ্গে যখন জৈন ক্ষুধা মেটাতে গিয়েছিল, যখনই তার সঙ্গে মেলামেশা করতে গেছিল স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে, তখন তার পুরুষ লিঙ্গটা বাইরে বেরানো তো দূরের কথা, ভিতরে বারবার এইভাবেই ঢুকে গেছে। হাজারো চিকিৎসাবিদরা চিকিৎসা করে আসিয়ার জৈন খোদার জায়গায় যাওয়ায় তার গোপনভাবে ও বাইরে বেরিয়ে আসা তো ভিতরে চলে যায়। এটা কার বলুন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন হলে পরে সর্বদাই সর্ব জায়গায় আল্লাহর সাহায্য আসবে আসবে এবং সাহায্য পাবেন, কিন্তু সাহায্য চাইতে হবে। চলুন।